পাগলা ঘোড়ার ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এর আগে একটা কন্টেন্টে আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে তিনি নাকি লন্ডনে আসছেন, বাংলা খাবার খাবেন, তাই না? আরও বলেছি যে এই দক্ষিণ এশিয়া নিয়ে ট্রাম্পের এবারের আগ্রহ, এর আগেও প্রেসিডেন্ট ছিলেন, এত আগ্রহ আগে দেখা যায়নি। নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণ তার জাতীয় নিরাপত্তা, কারণ তার অর্থনীতি, ভারতের সাথে তার এসব নিয়ে বহু কাজ কারবার চলছে। বাংলাদেশ নিয়ে ট্রাম্পের সাথে ট্রাম্প আসার পর সবচেয়ে বড় বোমটা ট্রাম্প নিজেই ঝেড়েছিলেন। ট্রাম্প কি বলেছেন? $29 মিলিয়ন বাংলাদেশে এসছে। অনেকে ধরে নিয়েছেন বাইডেন প্রশাসনের সময়, অনেকে এটাও ধরে নিয়েছেন সেটা এর আগের সরকার পরিবর্তনের জন্য, অনেকে অনেকের নাম বলছেন। ট্রাম্প বলেছেন একটা সংস্থা মাত্র দুইজন কাজ করে, সেখানেও মিলিয়ন মিলিয়ন ডলার এসছে। হ্যাঁ, মানে কাজের নামে ঘন্টা, কিন্তু টাকা পাওয়ার কথা $10,000, সেখানে তারা মিলিয়ন মিলিয়ন ডলার পেয়েছে। এবং এগুলোর খোঁজ নিয়ে হন্যে এর আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে বাংলাদেশে এনজিও ব্যুরোর কাছে এরকম কোনো তথ্য নেই। এই টাকা কিভাবে আসছে না আসছে এই নিয়ে অনেক আলোচনা হয়েছে। আপনার রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারাও অনেক অনেক আলোচনা এগুলো খোরাক তুলেছেন। কেউ কেউ স্পষ্টতভাবে নাম বলেছেন যে এই নাম, এদের কাছে টাকা এসছে। কিন্তু যেহেতু একেবারে সুনির্দিষ্ট কংক্রিট কোনো ডকুমেন্ট নেই, আমরা নামগুলো উচ্চারণ করছি না, আপনারা অনেকে তো উচ্চারণ করেন না। যারা যারা উচ্চারণ করেন কি কি নাম উচ্চারণ করেন আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। মজার বিষয় হলো ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রানিং প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট না, নবনির্বাচিত প্রেসিডেন্ট, যিনি আসার প্রেক্ষিতে দক্ষিণ এশিয়ার হিসাব নিকাশ, বাংলাদেশের হিসাব নিকাশ অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছে। যদি এটাই হয়ে থাকে, বাইডেন প্রশাসন বাংলাদেশে এর আগে ইন্টারফেয়ার করেছে যেভাবেই হোক, অনৈতিকভাবে হোক, সেই জায়গায় এসে ট্রাম্প আবার তার মতো করে এটা হিসাব নিকাশ করছে। আমি সবসময় বলি আমেরিকা আমেরিকার স্বার্থের জন্য করে। এমন কিছু নাই যে ট্রাম্প যদি এখন হস্তক্ষেপ করে কেউ লাফাবেন আর খুশি হবেন, আমরাও তার সঙ্গে তালি বাজাবো, ব্যাপারটা তা না। বাইডেনের সঙ্গে যারা তালি লাফিয়েছিলেন আমরা তাদের পক্ষেও তালি বাজাইনি, ট্রাম্পের পক্ষে লাফালেও আমরা সেটা তালি বাজাবো না, কারণ আমেরিকা কোনোটাই তার স্বার্থের বাইরে করছে না। এখন বাংলাদেশ সরকার মোটামুটি একটা চ্যালেঞ্জের জায়গায়, তারা একরকম যদি আমরা ঘুরিয়ে বলি, বলেছেন যে ট্রাম্প মিথ্যা কথা বলেছেন, তাই তো? সেই প্রসঙ্গে যে রিপোর্টগুলো, আমি যেদিন কথা বলছি 4 ফেব্রুয়ারি 2025, অনেকগুলো রিপোর্ট হয়েছে বিভিন্ন পত্রপত্রিকায়। একটিতে হেডলাইন হচ্ছে এরকম, ট্রাম্পের বক্তব্যকে অসত্য বলায় ঢাকা ওয়াশিংটন সম্পর্কে প্রভাব পড়বে না বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। ইউএসএআইডির অর্থায়নে বাংলাদেশে $29 মিলিয়ন প্রকল্প নিয়ে বিবৃতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের পক্ষ থেকে পাল্টা বিবৃতি দিয়ে বলা হয়েছে যে মার্কিন প্রেসিডেন্ট মন্তব্য অসত্য। ঢাকার এই পাল্টা বিবৃতিতে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কে কোনো ধরনের প্রভাব পড়বে না বলে মনে করেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
এটা সহজে অনুমান করা যায়। পাল্টাপাল্টি দুইটা দেশের বিবৃতি, একজন রাষ্ট্রপ্রধান তার এগেনস্টে আরেক দেশের পররাষ্ট্রমন্ত্রীর বিবৃতি, প্রভাব না পড়ুক আমরা এটা প্রত্যাশা করেই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন, আমার মনে হয় না বিষয়টি হলো তারাও শুধু প্রেসিডেন্ট একটি কথা বলেছেন, প্রেসিডেন্ট কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি, আমরাও দেখেছি যে এরকম কোনো কিছু নেই, এটি নিয়ে মার্কিন প্রশাসনের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার কিছু দেখি না। গত সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে জানায়, বাংলাদেশ ইউএসএআইডির অর্থায়নে 29 মিলিয়ন ডলারের প্রকল্প Strengthening Political Landscape in Bangladesh শীর্ষক একটি প্রকল্প বাস্তবায়িত হয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই প্রকল্পটি নিয়ে কিছু তথ্য দিয়েছেন, যা নিয়ে জনমনে ব্যাপক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয় অনুসন্ধান করেছে, এটির কোনো তদন্ত করা হয়নি। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, আমরা খোঁজ নিয়েছি বিষয়টি কি, এখানে দুই ব্যক্তির প্রতিষ্ঠান আছে কিনা আমরা খোঁজ নিয়ে দেখেছি। আসলে মার্কিন একটি প্রতিষ্ঠানকে টাকাটা দেওয়া হয়, তারা এখানে বিভিন্ন এনজিওর সঙ্গে কাজ করে। আচ্ছা, অর্থ সবই প্রপার চ্যানেলে এসেছে, এখানে দুই ব্যক্তিকে 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, বিষয়টি সেরকম নয় বলে তিনি জানান। এ ধরনের উস্কানিমূলক মন্তব্যের কারণে ভারতের রাষ্ট্রদূতকে সমন করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটাকে আমি কোনো উস্কানিমূলক মন্তব্য বলে মনে করি না। একটি বিবৃতি দিয়েছি, আমরা দেখেছি যে এটাকে তেমন কোনো ভিত্তি দেখা যাচ্ছে না। উনি মানে ডোনাল্ড ট্রাম্পের কথা বলা হচ্ছে, এটা তো স্পষ্ট করে বলিনি যে বাংলাদেশে একটি প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়া হয়েছে, এরকম কোনো কথা তিনি বলেননি। তিনি দুই ব্যক্তিকে বলে কাকে বোঝাতে চেয়েছেন সেটি আমি জানি না, কাজে এরপর আমরা কোনো বাড়াবাড়ি করার প্রয়োজন দেখি না। খুবই ভালো। বাংলাদেশের বিবৃতিতে অসত্য শব্দটি ব্যবহার করা হয়েছে, এ বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এটি বলাই যায়, যেহেতু আমরা কোনো কিছু খুঁজে পাইনি, এরকম কোনো কিছু নেই, কাজেই এটি যে ঠিক না সেটি বলা হয়েছে। যাক, ট্রাম্পের কানে অসত্য শব্দটি গেলে পরে উনি যদি পাল্টা কোনো বিবৃতি দেন সেটা দেখা যাক। আরেকটা হচ্ছে যে যদি দুইজন ব্যক্তির নাম বা ওই যে এভাবে না খেয়ে টাকাটা এভাবে এসছে, আমেরিকান একটা প্রতিষ্ঠানকে দিয়েছে, সে বিভিন্ন এনজিওকে দিয়েছে, এটা তো হয়ই। আমরা তো কিছু একটা করাতে হলে একজনের মাধ্যমে আরেকজনকে দিয়ে করাই না। তো সেই করানোটা কি করানো ছিল ট্রাম্পই বলুক, ট্রাম্পের কাছ থেকে আমরা শুনবো উনি কি বলেন, তারপর আবার বাংলাদেশের বক্তব্য শুনবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia.